হাতের তালুতে এমন কোন ম্যাজিক রেখা আছে যার ফলে একজন সাধারণ মানুষ থেকে কোটিপতি হতে পারে? পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা হঠাৎ করেই সফলতা অর্জন করেছে। আপনি একটু চোখ কান খুললেই দেখবেন সবাই কিন্তু পরিশ্রম কষ্টের দ্বারাই সফলতা অর্জন করতে সক্ষম হয়েছে। আমরা প্রত্যেকটি মানুষ যেমন আলাদা, ঠিক আমাদের হাতের রেখাগুলোও আলাদা। প্রতিটি মানুষের যেমন আলাদা আলাদা ক্ষমতা, ব্যক্তিত্ব, ভালো মন্দ দিক রয়েছে, ঠিক তেমনি হাতের রেখাতেও শুভ অশুভ রেখা রয়েছে। হাতের রেখায় ভবিষ্যতের আভাস পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমন কিছু পরীক্ষিত সংকেত আছে যা ব্যক্তির জন্য ম্যাজিকের মতো কাজ করে। পরীক্ষিত শব্দটি বললাম এই কারণে, যাদের হাতেই এই রেখা দেখতে পাওয়া গেছে তারাই জীবনে ধনী হয়েছেন, অর্থশালী হয়েছেন, বিত্তশালী হয়েছেন, দিন শেষে কোটিপতিও হয়েছেন। জীবনটা যেন ম্যাজিকের মতো পাল্টে ফেলেছেন। পাড়া মহল্লার ভিতরে আলাদা একটা নাম ডাকের সুযোগ হয়েছে। কি ছিল সেই সংকেত, হাতের কোথায় বা কিভাবে থাকে, তা খুব সহজ করে বোঝানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। হয়তো আপনার অ্যাস্ট্রোলজিতে ইন্টারেস্ট নেই, হয়তো আপনি হঠাৎ করেই ভিডিওটি দেখতে শুরু করেছেন বা আজই আমার চ্যানেল প্রথম দেখছেন, তাহলে বলবো আপনি দেখতে থাকুন। খুব সহজে পুরো বিষয়টি আমি বুঝিয়ে দেব। ভিডিওটি টেনে টেনে দেখলে অল্প জানবেন এবং ভুল বুঝবেন, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রাখছি। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। মৎস্য সংকেত। অত্যন্ত শক্তিশালী শুভ ফল প্রদানকারী এই মৎস্য সংকেতটি আপনার করতলের যেখানেই থাকুক না কেন আপনি নিশ্চিত শুভ ফল প্রাপ্ত হবেন। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমি দেখেছি হাতের নিম্নমঙ্গল মণিবন্ধের উপরে, হাতের মধ্যভাগে, রবি পর্বতে, শনি পর্বতে এই ধরনের মৎস্য সংকেত দেখতে পাওয়া যায়। অনেকের ক্ষেত্রে মৎস্য সংকেতের মাথা যে কোনো দিকে হতে পারে, তবে মৎস্য চিহ্নের মাথা যদি হাতের ঊর্ধ্বমুখী হয় তাহলে শুভ ফলের প্রাপ্তিটা অনেক গতিশীল হয়ে যায়। তবে জেনে রাখুন, আপনার হাতে যেখানেই এই মৎস্য চিহ্ন যেভাবেই থাকুক আপনি শুভ ফল প্রাপ্ত হবেন। আপনার হাতে কোথাও এমন সংকেত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। চতুর্ভুজ সংকেত। সমস্ত হাতের করতল জুড়ে গ্রহের অবস্থান। আপনার হাতে যে কোনো গ্রহের উপরে থাকতে পারে। যেই গ্রহের উপরে এই সংকেত থাকবে সেই গ্রহের পজিটিভ এনার্জিকে পার্মানেন্ট এনার্জিতে পরিণত করতে পারে এই চতুর্ভুজ সংকেত। অনেকটাই গ্রহের রক্ষা কবচ হিসেবে কাজ করে। যেই গ্রহের যেই সমস্যা থাকবে সেই সমস্যাকে অনেকটাই দমিয়ে রাখার মতো ক্ষমতা রাখে এই চতুর্ভুজ সংকেত। আপনার হাতে এমন সংকেত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। মস্তিষ্ক রেখা।
ভাগ্যরেখা এবং বুধরেখার সমন্বয়ে যে ট্রায়াঙ্গেলটি তৈরি হয়, এই ট্রায়াঙ্গেলকেই মূলত মানি ট্রায়াঙ্গেল বলা হয়। মানি ট্রায়াঙ্গেল হলো ধনত্রিভুজ। আপনার হাতে এমন সংকেত থাকলে টাকার অভাব হবে না। তাছাড়া এই ট্রায়াঙ্গেল শুধু নগদ টাকাই নয়, নগদ সমতুল্য যে কোনো সম্পত্তিকেও ইন্ডিকেট করে। এই সংকেতটি ভাগ্যরেখা, মস্তিষ্করেখা এবং বুধরেখা দিয়ে তৈরি হয়েছে। অনেকে আবার এই বুধরেখাকে স্বাস্থ্যরেখা, ব্যবসা রেখাও বলে থাকে। বৃহৎ ত্রিভুজ, অনেকেই মানি ট্রায়াঙ্গেল এবং বৃহৎ ত্রিভুজকে একই মনে করে, কিন্তু এই দুইটি সম্পূর্ণ আলাদা। আমরা যেমনটা জানি, মানি ট্রায়াঙ্গেল হতে হলে ভাগ্যরেখা, মস্তিষ্করেখা এবং বুধরেখার প্রয়োজন হয়, কিন্তু বৃহৎ ত্রিভুজ হতে হলে ভাগ্যরেখা, বুধরেখা এবং হৃদয়রেখার প্রয়োজন হয়। এই বৃহৎ ত্রিভুজ মানি ট্রায়াঙ্গেলের থেকেও অত্যন্ত শক্তিশালী এবং শুভফল প্রদান করে থাকে ব্যক্তির জীবনে। ব্যক্তির হাতে এমন সংকেত থাকলে অর্থ প্লাস সম্পদ দুই তার হাতের মুঠোয় থাকে। আপনার হাতে এমন সংকেত থাকলে কমেন্ট করে জানান। এর পরের সংকেতটি হলো বৃদ্ধাঙ্গুল। বৃদ্ধাঙ্গুলে রয়েছে অজানা নানান রহস্য। এই বৃদ্ধাঙ্গুলের সংকেতের ভিতরে অন্যতম সংকেত হলো জপ চিহ্ন বা ফনিক্স আই. আপনার বৃদ্ধাঙ্গুলে যদি ফনিক্স আইয়ের মতো দেখতে বা জপ চিহ্নের সৃষ্টি হয়, তাহলে অত্যন্ত শুভ ফলের প্রাপ্তি ঘটবে। এই জপ সংকেতটি হাতের অন্যান্য ক্ষেত্রে থাকলে তার থেকে অশুভ ফল প্রাপ্তি ঘটে, শুধু বৃদ্ধাঙ্গুলের ক্ষেত্রেই ব্যতিক্রম। এই ধরনের ব্যক্তিরা নিজের কষ্টের দ্বারা, পরিশ্রমের দ্বারা ধন সম্পদ উপার্জন করে। এদের কাছে একসাথে অনেক ধন সম্পত্তি তৈরি হয় না, বরং ধীরে ধীরে আস্তে আস্তে সময়ের পরে এরা প্রচুর ধন সম্পদ গড়ে তুলতে পারে। অনেক সময় শ্বশুরবাড়ির থেকেও বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনার যোগের ইন্ডিকেট করে। অনেকের ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলের শুরুর দিকে চেনের মতো, শিকলের মতো বা জবের মালার মতো তৈরি সংকেত দেখতে পাওয়া যায়। চারটি বা পাঁচটি বা তারও বেশি বৃত্তের দ্বারা এই সংকেতটি তৈরি হয়। এই ক্ষেত্রেও ব্যক্তি অনেক সম্পদের মালিক হয়। এরা যদি পৈতৃক সম্পত্তি পায় তাহলে তা দ্বিগুণ থেকে তিনগুণ থেকে চারগুণ করে ফেলতে পারে। আর যদি পৈতৃক সম্পত্তি না পায় তাহলে নিজের পরিশ্রমের দ্বারাই সেই সম্পদ গড়ে তুলতে পারে। যদি বৃদ্ধাঙ্গুলে লম্বালম্বি এক বা একাধিক খাড়া রেখা দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রেও শুভ ফলের প্রাপ্তি ঘটে। এই ধরনের ব্যক্তিরা কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়। তাছাড়া বৃদ্ধাঙ্গুলে যদি চক্রাকারে মুদ্রা সংকেতের সৃষ্টি হয় তাহলেও শুভ ফলের প্রাপ্তি ঘটে। আপনার বৃদ্ধাঙ্গুলে এমন সংকেত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান।
আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। এখন আপনি নিজের সহ অন্যের হাত দেখে বলে দিতে পারবেন এমন সংকেত থাকলে ব্যক্তির জীবনে কেমন প্রভাব পড়ে। তাছাড়া আপনার যে কোনো জিজ্ঞাসাই কমেন্ট করুন। ভিডিওটি ভালো না লাগলে ডিসলাইক করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।